আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে পেজ নাম্বার ফর্টি এইট নিজে করি চার দশমিক একের আমরা সি দাগটা আলোচনা করব। তো সি দাগে ভাগ করি, আমি একটু বলি কিভাবে কাকে ভাগ করতে হবে। স্পষ্টভাবে লেখা আছে কাকে ভাগ করতে হবে বল। নিজে করি চার দশমিক এক এর কত সি, তাই তো? কাকে ভাগ করতে হবে বাবু? Two A cube minus seven A square minus A plus two. একে ভাগ করতে হবে কত দিয়ে? কত দিয়ে? ইয়ে A square minus three A minus two. আমি ঠিক লিখেছি? আচ্ছা, তো একে ভাগ করতে হবে এটা দিয়ে, তা আমি এইভাবেই লিখেছি, সে ছোটোবেলায় যেমন আমি ভাগ করতাম। এবার কথাটা তোরা শুনেছিস গত ক্লাসে যে এই যে সংখ্যাগুলো লিখেছি এদের মধ্যে শুধুমাত্র প্রথম সংখ্যাকে দেখতে হয়, সবগুলো ক্যালকুলেশন করা হবে, কিন্তু আমরা যখন হিসাব করব যে কত দিয়ে ভাগ করতে হবে এটা দেখার জন্য আমাকে কোনটা দেখতে হয়? শুধু প্রথম সংখ্যাটা। আর যে সংখ্যা দিয়ে আমি ভাগ করছি তারও বা তাদেরও প্রথম সংখ্যাটাকে দেখতে হবে। তাহলে এর প্রথম সংখ্যাটা কত বলো? টু এ কিউব, এবং এর মধ্যে প্রথম সংখ্যাটা কত? এ স্কোয়ার। এখন তোমাকে হিসাব করতে হবে এই প্রথম সংখ্যাটা, বাকিগুলো না। প্রথম সংখ্যাটা কত বলো? এ এ স্কোয়ার। এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে টু এ কিউব আসবে, এইটা, বাকিগুলো না। এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে টু এ কিউব আসবে, এ স্কোয়ারের সঙ্গে টু এ গুণ করলে টু এ কিউব আসবে, তাই কি না? দেখো এখানে এর সঙ্গে যদি আমি একটা দুই গুণ করি, তাহলে এবার প্রশ্ন হচ্ছে যেটা আমি গুণ করব সেটা এখানে লিখতে হবে। তাহলে দুইটা লিখলাম, আর কত এ? এবার আমি যেটা বলেছি তুমি এবার মিলিয়ে দেখো তো যে দুইয়ের সঙ্গে টু এ এর সঙ্গে যদি এটা গুণ করা হয় কত হবে? তোমরা তো এর আগের চ্যাপ্টারে গুণ শিখেছো, টু এ কিউব হয় না? তাহলে টু এ কিউব লিখলাম, এর সঙ্গে কিছু একটা গুণ করে এই সংখ্যাটা বা এই সংখ্যার মতো একটা সংখ্যা নিয়ে আসি, তবে যেটা নিয়ে আসবো তারও চিহ্ন কী হতে হবে? এখানে যা আছে সেটাই হতে হবে। এখানে কি আছে? প্লাস আছে, এখানেও কি হতে হবে? প্লাস হতে হবে। আমাদের প্লাস অলরেডি এসছে, তাই আমি আর সেটা বলিনি। এখন তাহলে টু এ লিখলাম। এবার বলো এই যে টু এর সঙ্গে আমি গুণটা করেছি কার? এর তো। এখন তোমার এই টু এর সঙ্গে গুণটা কাদের করতে হবে বলতে? পুরোটা সবার করতে হবে, সবার। বলো কোনো সংখ্যা গুণ করার আগে তার কি গুণ হবে? চিহ্ন গুণ হবে। প্লাসে মাইনাসে মাইনাস, বলো তিন দুগুণে কত? ছয়, এ গুণ করলে এ স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার এ। এবার কি করতে হবে? নিচের লাইনে যে সংখ্যাগুলো আমি পেয়েছি তাদের চিহ্নগুলো পাল্টে দিতে হবে। এর চিহ্নটা যদি থাকতো এই জায়গায় থাকতো, চিহ্নটা পাল্টে দিলে এখানে কি আসবে? মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, সরি প্লাস। এবার দেখো এই দুটো সংখ্যা একই কেটে যাচ্ছে, উপরে সেভেন এ স্কোয়ার তার চিহ্ন মাইনাস আর সিক্স এ স্কোয়ার তার চিহ্ন কি? প্লাস। এবার দেখো এই সিক্স এ স্কোয়ার তার চিহ্ন এখানে তুমি কি দেখছো? মাইনাস, কিন্তু আর কিন্তু মাইনাস হিসেবে গণনা করা হবে না, এবার প্লাস হিসেবে গণনা করা হবে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মানে বিয়োগ করতে হবে। সাত থেকে ছয় বিয়োগ করলে এক, পিঠে বসবে এ স্কোয়ার, পাশে একটা না লিখলেও চলে। সাত আর ছয়ের মধ্যে বড় সংখ্যা সাত, তার চিহ্ন মাইনাস, সে কারণে এর চিহ্নটা হবে মাইনাস। ঠিক তেমনিভাবে এখানে এর চিহ্ন প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস বিয়োগ করতে হবে। চার থেকে এখানে কিছু নেই মানে সহগটা কত? এক, চার থেকে এক বিয়োগ করলে তিন, পিঠে বসবে এ। একটা সহগ এক থাকলে না লিখলেও চলে, কিন্তু সহগ এক ছাড়া যদি অন্য কোনো সংখ্যা হয় সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে লিখতে হবে। এবার বলো এক আর চারের মধ্যে বড় সংখ্যা চার, হ্যাঁ তার চিহ্নটা প্লাস, সে কারণে এখানকার চিহ্নটা হবে প্লাস। এরপরে পড়ে রইল কে? প্লাস টু না লিখলাম। এবার বলো এখানে আছে এ স্কোয়ার, আর এই যে সংখ্যাগুলি দেখতে পাচ্ছ তার মধ্যে সবার প্রথম সংখ্যাটা দেখতে হবে। এই যে এ স্কোয়ার, এর সঙ্গে কত গুণ করলে এখানে কি আছে বলো তো? এ স্কোয়ার বললে এ স্কোয়ার বললে কথাটা পুরোপুরি ঠিক বলা হবে না, মাইনাস এ স্কোয়ার। তার মানে এই যে এ স্কোয়ার দেখছো তার সঙ্গে এমন কিছু গুণ করো যাতে কত চলে আসে, minus A square, A square চলে আসে। তাহলে এ স্কোয়ারের সঙ্গে শুধুমাত্র যদি আমি একটা মাইনাস ওয়ান গুণ করি, মাইনাস ওয়ান যেটা গুণ করবো সেটা কোথায়? এখানে দেখো মাইনাস ওয়ানের সঙ্গে একের সাথে যে সংখ্যায় গুণ করব সেটাই তো হবে, তাই কি না? আচ্ছা তাহলে একের সাথে দেখো এর চিহ্ন কি আর এর চিহ্ন কি? প্লাসে মাইনাসে মাইনাস। একের সাথে যে সংখ্যা গুণ করব যদি সেটাই হয়, একের সাথে এ স্কোয়ার গুণ করলে কি হবে? এ স্কোয়ারই হবে। তারপর বলো এর সাথে কার? এর তো মাইনাসে মাইনাসে প্লাস কত আসবে বলো? থ্রি এ। একের সাথে যে সংখ্যা গুণ করব সেটাই হবে। তারপর এর সঙ্গে এর হলে বলো কত হবে? মাইনাসে মাইনাসে প্লাস টু। কি করতে হবে? নিচের চিহ্নগুলো পাল্টে দিতে হবে। আর এখানে কি হবে? মাইনাস। দেখো তো এই দুটো এই দুটো একই না? হ্যাঁ আচ্ছা এই দুটোও কি হলো? একই হয়ে যাচ্ছে, এই দুটোও কেটে যাচ্ছে, মানে কি আসলো? জিরো আসলো। তাহলে এখানে ভাগফল কত? এইভাবে কাটার দরকার নেই, মানে না কেটে তুমি স্পষ্ট বুঝতে পারলেই সেটাই করবে। তাহলে ভাগফল কত হলো? যে টু এ মাইনাস ওয়ান আর ভাগশেষ জিরো, এটাই।